দলের উদ্যোগে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে আজকের এই সমাবেশ মহাসমুদ্রে রূপান্তরিত হবে। আজকের এই মহাসমুদ্র থেকে জনগণের সেই সুশৃঙ্খল বার্তা, নভেম্বরের মধ্যেই গণভোটের ব্যবস্থা করতে হবে। যদি সরকার এই দাবিকে উপেক্ষা করে, জুলাই বিপ্লবীরা আরেকটি অভ্যুত্থানে গড়ে তুলবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর লগি বৈঠকেই আমরা এই রাজপথে পল্টনে মানব প্রাচীর করে মোকাবেলা করেছিলাম। সুতরাং আগামী দিনে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম এবং গণতন্ত্র রক্ষার জন্য আমরা আজকে আবার মানব প্রাচীর গড়ে তুলব। সংগ্রামী ভাইরা, তাই আজকের এই সমাবেশ সুশৃঙ্খল ভাবে বাস্তবায়ন করার জন্য আট দলের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন, প্রশাসনের লোকেরা তাদেরকে সহযোগিতা করবেন, সাংবাদিক বন্ধুগণ তাদের মিডিয়ার যে দায়িত্ব সেটি পালনে তাদেরকে আপনারা সবাই সহযোগিতা করবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, একটি দল শুধু বলতেছে যে নির্বাচন চাই নির্বাচন, কিন্তু জনগণ তাদের চাঁদাবাজি, দখলদারিত্ব, পাথর দিয়ে মানুষ মারার কারণে সেই দল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং নির্বাচনের বাধা গণভোট নয়, নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, লুণ্ঠন এবং যারা মানুষ হত্যা করছে, সুষ্ঠু নির্বাচনের বাধা হচ্ছে আজকে সেটি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আজকে এখানে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। প্রতিটি নেতাকর্মীকে সুশৃঙ্খলতার সাথে প্রত্যেকেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন। যারা জনসাধারণ তাদের পথ চলায় কার্যক্রমে আপনারা সহযোগিতা করবেন। আমরা আশা করছি আজকের এই শীর্ষ নেতৃবৃন্দের যেই বার্তা দেয়া হবে, এই বার্তা যদি যমুনা পর্যন্ত না পৌঁছে তাহলে জনগণ পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আজকের এই সমাবেশ হবে ঐতিহাসিক মহাসমুদ্র। আজকের এই সমাবেশ হবে গণভোটের পক্ষে। আজকের এই সমাবেশ স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। আজকের এই গণসমাবেশ, আজকের এই সমাবেশ হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায়ের সমাবেশ। তাই আজকের এই সমাবেশে ইতিমধ্যেই প্রতিটি এলাকা থেকে মিছিলের পর মিছিল নিয়ে আমাদের নেতাকর্মীরা আসছেন। আমরা সবাই একটি স্লোগান ধরতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, প্রতিটি মিছিল সুশৃঙ্খল ভাবেই আসে তার তার জায়গায় অবস্থান করবেন, কিন্তু আমরা আশা করব আমাদের এই জাতীয় সমাবেশ আজকে সুশৃঙ্খলতার নমুনা হবে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বা জাতীয় নেতৃবৃন্দ যেই বক্তব্য দেবেন সেই বক্তব্য, সেই অধিকার আদায়ের আন্দোলন, গণভোটের দাবি আদায়ের আন্দোলনের জন্যেই আপনারা কি রাজপথে জীবন দিতে প্রস্তুত আছেন কিনা?
সংগ্রামী ভাইরা আমার, আজকের এই বিশাল সমাবেশ পূর্ব জমায়েতে এখন একটি জাগরণী সঙ্গীত পরিবেশন করছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের
দাঁড়িয়ে কত মিনার।
সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা, সে দেশে আজকে কেন ঘটা, দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা, দেশটা নয়তো করবে মন চাহিলেই যখন যেটা। তারা চিল্লাইতে স্বাধীনতা স্বাধীনতা দেশ।
মঞ্চ উপবিষ্ট হবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী।
এই বিশাল সমাবেশের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে গণভোট আদায়ে বাধ্য করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকের এই সমাবেশ যেই জনসমুদ্রের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমরা ঢাকাবাসী সহ সমগ্র বাংলাদেশ একটি ঐতিহাসিক দিনের সাক্ষী হতে যাচ্ছি, যেই দিনে দল মত মার্কা ভোটের ঊর্ধ্বে গিয়ে আমরা জনগণের কল্যাণে এক মঞ্চে অবতীর্ণ হয়েছি। সংগ্রামী ভাইয়েরা, এর মাধ্যমে বাংলাদেশের ইসলামপন্থীরা জনগণের কল্যাণে যারা রাজনীতি করেন তারা একটি দৃষ্টান্ত স্থাপন করছেন। এই দৃষ্টান্তের মাধ্যমে আগামী নির্বাচনে একটি বৈপ্লবিক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আট দল আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ বিশাল সমাবেশ ইতিমধ্যে লক্ষ লক্ষ জনতায় পরিপূর্ণ হয়েছে। আরো লক্ষ লক্ষ জনতা আসবে। আজকের এখানকার বার্তা যদি যমুনা পর্যন্ত না পৌঁছায়, এই লক্ষ লক্ষ জনতা আট দলের নেতৃবৃন্দ যদি সিদ্ধান্ত নেয়, আমাদের বার্তা যদি না পৌঁছায়, লক্ষ জনতা যমুনার দিকে মার্চ করার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। নির্বাচনের মাঠে থাকার কথা, আমাদেরকে যারা নির্বাচন থেকে আন্দোলনে রেখেছেন, আন্দোলনের বিজয়ের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে বিজয় ছিনিয়ে নেওয়া হবে। এখন আপনাদের সামনে একটি সঙ্গীত পরিবেশন করবেন মহানগর শিল্পী শিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম। যাবে কিনা? আমাদের পথ হবে একটা, সেটা হচ্ছে কি ইসলামের পথ। আমরা ইসলামের পথ ধরে এটা যাবো ইনশাআল্লাহ। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে।
সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দে ঝোড়ো হাওয়াই তীরের খোঁজে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামের পথ ধরে যাই এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দে ঝোড়ো হাওয়াই তীরের খোঁজে। সংগ্রামের পথ বড় বন্ধুর হবে, বড় দুর্গম হবে, তিমির আধার সে পথ ঢেকে নেবে, বাধার প্রাচীর তোমায় রুখতে চাবে, তরঙ্গের ত্রাস গ্রাস করতে চাবে, তোমায় ভড়কে দেবে, নিরাশার জাল হতাশ করতে চাবে, ইবলিশ শয়তান তোমায় মন্ত্রণা দেবে, তবু সেদিন ও ভাই এলো শপথ ভরে, তবু সেদিন ও ভাই দৃঢ় শপথ ভরে। নির্ভীক সৈনিক মোদের হতে হবে, অটল সৈনিক মোদের হতে হবে। হাতে হাত রেখে শপথ করে এসো ইসলামেরই পথ ধরে যাই এগিয়ে। সঙ্গীন উঁচু করে তৌহিদি সুরে এসো পাল তুলে দে ঝোড়ো হাওয়াই নিয়ে হাদিস হাতে আধারে পথ জেনে নিতে হবে, অনেক দূরের পথ যেতে হবে, ইমানের রসদ সাথে নিতে হবে, কোরআন বুকে নিয়ে হাদিস হাতে আধারে পথ চিনে নিতে হবে। ঝড়ের আঘাত যদি আসে পথে শিলা বৃষ্টির সাথে।